এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এবার খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে মারার হুমকি দিয়েছেন এক যুবক। অর্থাৎ মুম্বাই পুলিশের whatsapp-এ মেসেজ করে এবার মহারাষ্ট্রের পুলিশ কার্যত সেই যুবককে ধরার জন্য তৎপরতা, আগামী 24 ঘন্টার মুহূর্তে গ্রেপ্তার হতে পারে বলে পুলিশ সূত্রের খবর। সেই যুবক কোথায় লুকিয়ে বেড়াচ্ছেন না পালিয়ে বেড়াচ্ছেন, প্রধানমন্ত্রীকে যে কোনো মুহূর্তেই প্রাণনাশে মেরে ফেলা হবে বলে এমনটাই পুলিশের whatsapp-এ মোবাইলে মেসেজ আসে। আর এটা দেখে চক্ষু বীক্ষণ হয়ে একেবারে 180 ডিগ্রি তাপমাত্রা কিন্তু ঘুরে যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে ওই যুবক গ্রেপ্তার হতে চলেছেন, আপনারা একটু পরেই জানতে পারবেন কেন ওই যুবককে কে বা কারা কাজে লাগিয়েছে, সমস্ত তদন্তই প্রশাসন নেমেছে। তবে মহারাষ্ট্রে বিজেপির সরকার যেভাবে ফলাফল করেছে, তারই কি ষড়যন্ত্র না অন্য কোনো, সেই তদন্তে প্রশাসনের তৎপরতার ওপর নির্ভরশীল। তবে এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো আমরা প্রতিক্রিয়া পাইনি, কেননা একটু আগেই বিজেপির নেতা, বিজেপির হেভিওয়েট মুখপাত্ররা তারাও কিন্তু জানিয়েছেন বা জানাবেন। কার্যত আমরা দেখতে পাচ্ছি যে whatsapp-এ যখন মেসেজ আসে পুলিশের এসআই এর মোবাইলে, তখন চক্ষু বীক্ষণ কিন্তু হয়ে যায়। খোদ প্রধানমন্ত্রীকে প্রাণনাশে মারার হুমকি দেওয়ার এত বড় ওই যুবকের সাহস। তবে যুবকের নাম এখনো পর্যন্ত জানানো যায়নি। তবে পুলিশ সূত্রের কতটা নির্বিঘ্নে মানুষ, সাধারণ মানুষের বিচার বিভাগীয়, খোদ কিন্তু প্রধানমন্ত্রীকে মারার হুমকি, এটা আশ্চর্যজনক, এটা আশ্চর্যজনক। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও যখন চিন্তিত, তখন দেশের প্রধানমন্ত্রীকে প্রাণনাশে মেরে ফেলা হবে বলে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছে। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে মহারাষ্ট্রে মুম্বাই পুলিশের কাছ থেকে এমনটাই খবর।